কাপড় নয়, ফেলে দেওয়া কাগজের টুকরো দিয়ে এবারে আস্ত একটি আধুনিক পোশাক তৈরি করে তাক লাগালেন মালদার এক স্কুল পড়ুয়া। আর এই স্কুল পড়ুয়ার হাতের তৈরি আধুনিক এই পোশাক জায়গা করে নিল স্কুলের আয়োজিত বিশেষ ফ্যাশন শো প্রদর্শনীতে। এই বিষয়ে Malda Merchant Chamber of Commerce and Industries জেলা সভাপতি উজ্জ্বল সাহা বলেন, পুরনো ব্যবহৃত পেপার ও কাগজ সহ অন্যান্য সামগ্রী দিয়ে তৈরি পোশাক ফ্যাশন শোতে বিশেষ নজর কেড়েছে। জেলার এইসব ছাত্রছাত্রী শিল্পকলা দেখে আমরা অভিভূত। এ বিষয়ে তিনি আশা ব্যক্ত করে বলেন, এসব ছাত্রছাত্রীরা একদিন পড়াশোনা শেষ করে স্বাবলম্বী হয়ে শিল্প স্থাপনে এগিয়ে এসে জেলার এমপ্লয়মেন্ট এবং অর্থনীতিতে বিশেষ ভূমিকা পালন করবে।
এটা হচ্ছে আমাদের স্কুলে একটা ফ্যাশন শো অর্গানাইজ করা হয় হয়েছে অ্যানুয়াল কনসার্টের জন্য। তাই জন্য আমাকে হচ্ছে ওয়েস্ট মেটেরিয়ালসের উপরে বানাতে বলা হয়েছে, যাতে মানে যাতে এটা রিপ্রেজেন্ট আমি করছি রিসাইকেলকে, যাতে এটা বোঝানো যায় মানুষদেরকে যে হচ্ছে আমরা রিসাইকেলের জিনিসপত্র দিয়েও কিছু মানে অনেক কিছু ভালো বানাতে পারি। এরকম নষ্ট হয়ে যাওয়া জিনিসগুলোকে ফেলে না দিয়ে সেগুলোকে রিইউজ করে যদি কিছু ভালো করা যায়, সেটার জন্যই আমা মানে এই চিন্তাভাবনা দিয়ে এই থিমটা করা হয়েছে। এই।
এ, লেগেছে, কি কি সামগ্রী লেগেছে এই তৈরি করতে এই পোশাকটি?
এইটা এটা সবার থেকে মানে গুরুত্বপূর্ণ জিনিস, এটা ছাড়া হতো না। এটা এটা লেগেছে কা বেশি কিছু লাগেনি, খালি একটু আঠা যেগুলো লাগে, আঠা, কাগজ, সিজার এগুলো আর নিউজ পেপার, ব্যাস এতটুকুই। আর কার্ডবোর্ড দিয়ে হয়ে গেছে। আর ফো এগুলো লেগেছে, ব্যাস, আর কিছু লাগেনি। সম্পূর্ণ কাগজ দিয়ে তৈরি, খালি সামনের জামার মানে পুরোটা কাগজ দিয়ে তৈরি, নিচে একটা জামার ওপরেই করা হয়েছে। যেমন এটা এটা হচ্ছে ওপরের পার্টটা, এটা হচ্ছে একটা কাপড়ের উপরে সব কাগজ দিয়ে তৈরি করা হয়েছে।
সমাজে?
আমরা এটা বোঝাতে চেয়েছি যে হচ্ছে খারাপ মানে কোনো হয়ে যেমন can can খেয়ে আমরা ফেলে দিই, সেটা না করে আমরা যদি ওটাকে কিছু সুন্দরভাবে একটু সাজিয়ে গুছিয়ে রেখে ওটাই ওটাই যদি একটু সুন্দরভাবে রিইউজ করতে, মানে ওটাই যদি একটু সুন্দরভাবে কেটে কুটে কিছু করা যায়, তাহলে একটা সুন্দর ভাস হয়ে যেতে পারে।
রিইউজ
এরকম একটা ইয়ে কনসেপ্ট আছে যে হচ্ছে একটা পুরোনো জিনিসকে না ফেলে দিয়ে তাকে হচ্ছে আবার করে নতুন করে একটু সুন্দর করে কিছু একটা বানিয়ে সেটা আবার রাখা যাবে নিজের কাছে।
কত টাকা খরচ হয়েছে এই এই পোশাকটি তৈরি করতে?
খরচ হয়েছে নিউজ পেপারের এক কেজি কিনতে গেলে ফর্টি ফাইভ মানে নাইনটি রুপিস, আর আঠা তো ছিলই, আঠা, কাঁচি আর এই এটাও ছিল আমার কাছে, এটা কিনতে আরও ফর্টি রুপিস, মানে ninety plus forty one hundred thirty rupees লেগেছে বেশি।
তাহলে কি বাড়িতে ফেলে দেওয়া জিনিস দিয়ে তৈরি হয়েছে?
হ্যাঁ একদম, এগুলো এগুলো সবই ফেলে দেওয়ার ছিল সব কটাকেই। আর কালার তো মানে এটা যেমন এটা যেমন কালার করতে হয়েছে, এটার কালার তো আমার কাছে ছিলই। আর যদি কালারেরও কস্ট যদি ধরি তাহলে সেটা বেশি না, ওটাও এমনি টোয়েন্টি বা ফিফটিন ওরকম। মোট দুশো টাকার মধ্যে হয়ে গেছে পুরোটাই, পুরোটাই শেষ হয়ে গেছে দুশো।
কোথায় প্রদর্শনী করেছিলেন এটা নিয়ে? কোথায়?
এটা আমাদের স্কুলেই, আমাদের স্কুলের এবার নর্থ পয়েন্ট ইংলিশ একাডেমিতে আমি পড়ি, ওখানকার এই বছর সিলভার জুবলি সেলিব্রেশন হয়েছে, তো সেখানেই সেখানেই এটা প্রদর্শন করা হয়েছে সেই স্টেজে। আমি করেছি, আমি ওটা পরে প্রদর্শন করেছিলাম ড্রেসটা।
আ- আ- আপনার আপনার নাম এবং কি কোন ক্লাসে পড়েন?
আমি আমার নাম ষোড়শী সাহা, ক্লাস নাইনে পড়ি, school North Point English Academy.